ত্রিপুরাকে বিভাজিত করতে চাইছেন মন্ত্রী sukla charan noatia। ত্রিপুরাকে ভাগ করে আলাদা রাজ্য গড়ার ডাক দিচ্ছেন মন্ত্রী। 2018 নির্বাচনে তিপ্রাল্যান্ডের ডাক দিয়ে রাজ্যের তিপ্রাসাদের বিভ্রান্ত করে ক্ষমতায় আসে ipft দল। আর 23-এর নির্বাচনে সেই দল কেবলমাত্র একটি আসনে জয়লাভ করে। আর পরবর্তী সময় সেই দল থেকেই মন্ত্রী হন sukla charan noatia। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের আলোচনায় আজকের বিস্তারিত আলোচনা শুরুর আগে আপনাদেরকে একটা বক্তব্য শোনাচ্ছি। বক্তব্যটি রাখছেন মন্ত্রী sukla charan noatia। কি বলছেন তিনি শুনুন আগে ওনার বক্তব্য।
বিরোধীরা কি বলে বা তাদের কি কারণে যে আমাদের ipft পার্টির একটা দাবি, যে তিপ্রাল্যান্ড দাবি, সেই দাবিকে নিয়ে তাদের কি মাথা ব্যথা জানি না। তাই আমরা অ্যাজ এ ipft পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে অনুরোধ করব, প্রয়োজনে যদি হয়ে থাকে আপনারাও আমাদের এই যে দাবিকে সমর্থন করতে পারবে যে আমাদের রাজ্যের মধ্যে যদি এখন ভারতবর্ষে প্রায় 28টা রাজ্য, 28টা রাজ্যের মধ্যে আগামী দিনে যদি আমাদের ভারতবর্ষে যদি 40টা পূর্ণাঙ্গ রাজ্য যদি হয় বা 50টা রাজ্য যদি গঠন হয়, তাহলে ক্ষতি কোথায়? আমরা সমাজের মধ্যে বলে থাকি যে আমাদের সমাজে যে ছোট পরিবার সুখী পরিবার। কেন আজকে দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা যারা নতুন সংসার করছে বা নতুন যারা নতুন প্রজন্ম যারা সংসার করছে, তাদের চাহিদা কি? যতই ছোটো পরিবার ততই ভালো। তার মানে কি, জনসংখ্যা যদি কম থাকে তাহলে সুখী হবে, জনসংখ্যা যদি পরিবারের মধ্যে যদি জনসংখ্যা কম থাকে তাহলে বিভিন্ন সময়ে তাদের পরিবার চালানোর ক্ষেত্রে সুবিধা হবে, সেই রকম মানসিকতা। তো আজকে ত্রিপুরার মধ্যে বা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যে আরও যদি 3-4টা যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি গঠন হয়, ক্ষতি কোথায় হবে? বাজেট আসবে, বাজেট পাবে, অর্থনীতিক আরও শক্তিশালী হবে, উন্নয়ন আরও হবে। আজকে ত্রিপুরার ক্ষেত্রে প্রায় 40 লক্ষ মানুষ আছে। এই 40 লক্ষ মানুষের মধ্যে যদি দুটি যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি হয়, ক্ষতি কোথায় হবে? আমাদের ত্রিপুরাতে উন্নত হবে।
মন্ত্রী ওনার বেশ কয়েক মিনিটের বক্তব্যে উল্লেখ করেছেন যে তিপ্রাসাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে আলাদা স্বতন্ত্র রাজ্য চাই। ipft বরাবরই তিপ্রাল্যান্ডের দাবি করে আসছে, যা পরবর্তী সময়ে তিপ্রা মথা গ্রেটার তিপ্রাল্যান্ড নামে নামাঙ্কিত করেছে। নাম খুব একটা ভিন্ন নয়, দাবিও কিন্তু একই। এবার এই গ্রেটার তিপ্রাল্যান্ড কিংবা আলাদা রাজ্য তৈরির ক্ষেত্রে ওনারা গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করবেন, লড়াই করবেন বলছেন। ভালো কথা। ওনার এই যে আলাদা রাজ্যের দাবি, তার পরিপ্রেক্ষিতে মন্ত্রী কিছু যুক্তি উপস্থাপন করেছেন। এবার ওনার যে যুক্তি আসছে সেই যুক্তি নিয়ে আলোচনায়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য অনুযায়ী ত্রিপুরাতে প্রায় 40 লক্ষাধিক লোক রয়েছে, তার মধ্যে যদি 20 লক্ষ করে দুটি আলাদা রাজ্য গঠিত হয় তাহলে খুব ভালো হয়। দুটি আলাদা রাজ্য মানে দুটি আলাদা বাজেট, আলাদা উন্নয়ন, আয় উপার্জনের ক্ষেত্রে সুযোগ সুবিধা বেশি।
উনি আরো বলছেন, ভারতবর্ষে মোট 28টি রাজ্য রয়েছে। যদি এই রাজ্যগুলোর মধ্যে থেকে আরো কিছু রাজ্য আলাদা হয়, কিংবা যদি এই 28টা থেকে 40 বা 50টা পূর্ণাঙ্গ রাজ্য গঠিত হয় এবং সেই 40-50টা রাজ্য মিলে গোটা দেশ পরিচালিত হয়, তবে ক্ষতি কি? ছোট পরিবার সুখী পরিবার ওনার মতে। সুতরাং ছোট্ট ছোট্ট করে 50খানা রাজ্য তো দেশে হতেই পারে। ত্রিপুরার জনসংখ্যার নিরিখে যদি আমরা হিসাব করি, তাহলে আমাদের খুব কাছাকাছি পশ্চিমবঙ্গ রাজ্য, যেখানে বর্তমানে জনসংখ্যা প্রায় 10 কোটিরও বেশি। 20 লক্ষ করে মানে ছোট পরিবার সুখী পরিবারের হিসেব যেটা মন্ত্রী বলছেন, সেই অনুযায়ী পশ্চিমবঙ্গকে ভেঙেই যদি আলাদা রাজ্য করা হয়, তাহলে সেখানেই 50টি রাজ্য তৈরি হতে পারে। উত্তরপ্রদেশ, যার বর্তমান জনসংখ্যা 25 কোটিরও বেশি, সেখানে যদি এই ফর্মুলা ইউজ করা হয় এবং আলাদা আলাদা রাজ্য তৈরি করা হয়, তাহলে প্রায় 150টি রাজ্য তৈরি হতে পারে শুধুমাত্র উত্তরপ্রদেশের জনসংখ্যাকে ভাগ করে। এবার মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার দেওয়া হিসেব অনুযায়ী যদি প্রতিটি রাজ্যকে ভাঙা হয়, তাহলে গোটা ভারতবর্ষ মিলে কয়েক হাজার রাজ্যের জন্ম দেওয়া যায়। উনি বলছেন যে গণতান্ত্রিক উপায়ে নাকি একটি পৃথক রাজ্যের দাবি তারা জানাচ্ছেন এবং তার জন্য লড়াই করছেন। ভারতের সংবিধান কি একটি আঞ্চলিক দলের এ ধরনের দাবিকে স্বীকৃতি দিয়ে কোনো রাজ্যকে ভেঙে কয়েকটা অংশে বিভাজিত করার দাবিকে মান্যতা দেয়? তাছাড়া 10 কোটি 25 কোটি জনসংখ্যা বিশিষ্ট এই যে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলো, যেখানে বিভাজনের প্রশ্ন ওঠে না, সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র 40 লক্ষ জনসংখ্যা বিশিষ্ট ত্রিপুরার মতো একটি ক্ষুদ্র রাজ্যের বিভাজনের প্রশ্ন আসছে কেন? অস্তিত্ব রক্ষার লড়াই নাকি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা? বাস্তবে কি তিপ্রাল্যান্ড পাওয়াটাই মোক্ষম চাহিদা তাদের, নাকি শুধুমাত্র একটা জ্বলন্ত ইস্যুকে হাতিয়ার করে রাজনৈতিক ক্ষমতা জিইয়ে রাখার চাহিদা, নাকি রাজ্যের সহজ সরল তিপ্রাসাদের বিভ্রান্ত করে ভুল পথে পরিচালিত করার চেষ্টা মাত্র? আপনাদের কি মনে হয় জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।